সৈয়দ মেহেদী আহমেদ রুমি তাকে।
খোকসা উপজেলায় 1432তম বৈশাখী বরণ উৎসবে ছিলেন খোকসার কৃতি সন্তান সৈয়দ মেহেদী আহমেদ রুমি। কুষ্টিয়া জেলার খোকসা ও কুমারখালী উপজেলার তৎকালীন সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি এবং বিএনপির অন্যান্য ব্যক্তিবর্গগণ। চলুন আমরা তাদেরকে দেখে আসি এবং কিছু আলোচনা শুনে শুনে আসি। 15-20 বছরে খোকসার মধ্যে একটা ভিন্ন রকমের উৎসব।
আহমেদ রুমির জন্য আমি ভোট চাইতে আসিনি, ভোটের কথা বলবোই না, কারণ মায়ের কাছে মামা বাড়ির আবদার যেমন, ঠিক তেমনি সৈয়দ মেহেদী আহমেদ রুমি খোকসার ছেলে, খোকসার গর্বিত সন্তান, প্রাক্তন বারবার নির্বাচিত এমপি, আর আপনাদের পাশে থাকা মানুষ যাদের কিছুই ছিল না, ভেবে কখনো নিলে না, নিরুপায় দুঃখময় জীবনে যারা ভেবেই পেল না, সেই সমস্ত হতভাগ্যদের জন্যই পাশে এসে দাঁড়িয়েছেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি। তাকে অশেষ অশেষ ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, শুধু স্মরণ করব নেতার কথা এবং বলবো, হে নেতা তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। আমি ভোট।